প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের পাঠ পাঁচ এবং ছয় মিয়োসিস এই নিয়ে আলোচনা করব। মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, মিয়োসিস কেন হয়, তা আমরা সংজ্ঞা যদি যদি জানতে পারি বা দেখি যে কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায় এবং ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার ও নিউক্লিয়াসের বিভাজন ঘটে দুইবার, তাকে মিয়োসিস কোষ বিভাজন বলে। এরপরে আসো দেখি মিয়োসিস কেন হয়। মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, এটা আমরা জানি। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য, সুতরাং এটুকুগুলো মাইটোসিসের জন্য। এখন দেখি যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যখন সেক্সুয়াল রিপ্রোডাকশন হয় তখন পুরুষের দিক দিয়ে পুংজনন কোষ এবং স্ত্রীর দিক দিয়ে স্ত্রী জনন কোষের এই দুটো কোষের মিলনের প্রয়োজন পড়ে। কিন্তু যদি মাইটোসিসের অনুরূপ জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহ কোষের সমান থেকে যায়, তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহ কোষের ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ আমরা একটু যদি বুঝি, আসো দেখি, জিনিসটা হলো এরকম যে ধরো পিতার ক্ষেত্রে আসতেছে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম, মাতার ক্ষেত্রেও জনন কোষের ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম। এই প্রকৃতপক্ষে এটা পিতা, এটা মাতা ধরলাম, এটা হলো ডিপ্লয়েড কোষ। এই ডিপ্লয়েড কোষের মধ্যেই কিন্তু মিয়োসিস কোষ বিভাজন আবশ্যক। মিয়োসিস কোষ বিভাজন হলে সেই ক্ষেত্রে এর অর্ধেক হয়ে যাবে। কিন্তু যদি মিয়োসিস কোষ বিভাজন না হয় তাহলে কিন্তু এই ক্ষেত্রে অর্ধেক হবে না, অর্থাৎ পুংজনন কোষ হ্যাপ্লয়েড হবে না, স্ত্রীজনন কোষ হ্যাপ্লয়েড হবে না। সেই ক্ষেত্রে বিশাল একটা জটিলতা দেখা দিবে, ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হবে। কিন্তু মিয়োসিস কোষ বিভাজন এটা কখনো হয় না। মিয়োসিস কোষ বিভাজন এইখান থেকে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম আসবে একটি, এইখানে স্ত্রী থেকেও হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম আসবে একটি। এই যে বলছে মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। জনন, এটা হলো জনন কোষ আর এটা হলো জনন মাতৃকোষ, এর থেকে অর্ধেক হয়ে যায়। ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে জাইগোট গঠন করে। মানে এই দুটো আর এইটা, মানে এই দুটা তোমার এই টু এন সংখ্যক, মানে এটা হলো কি জাইগোট, এই দুইটা মিলে জাইগোট গঠন করে, জাইগোট গঠন করে।
তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। যেমন এই একটা প্রজাতি, এর ক্রোমোজোম সংখ্যা মানুষ, তো এই মানুষের তাহলে এই প্রজাতির ক্রোমোজোম সংখ্যা অপত্য যে সন্তান সন্ততি জন্ম নেবে তাদের ক্রোমোজোম সংখ্যাও কিন্তু অনুরূপ থাকে। মানে এই ক্ষেত্রে ওই ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত রাখার জন্যই দুইটা জীব থেকে হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড করে তোমার ডিপ্লয়েড একটা জাইগোট তৈরি হলো। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবতা বজায় থাকে। তার মানে ডিপ্লয়েড সংখ্যক জীব যেগুলো আছে তাদের ক্রোমোজোম সংখ্যা সর্বদাই সমান থাকবে। কি জন্য? যদি তাদের মধ্যে মিয়োসিস হয় আর মিয়োসিসের ফলে যদি এরকম হ্যাপ্লয়েড কোষ তৈরি হয় তবে সমান থাকবে। তো আসো দেখি জনন কোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যা সে অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। তুমি একটু ভালো করে খেয়াল করো, জনন কোষ সৃষ্টি, জনন কোষ সৃষ্টি মানেই হলো এই যে হ্যাপ্লয়েড ডিম্বাণু, এই যে শুক্রাণু, এর হলো জনন কোষ সৃষ্টি। আবার বলছে কি, নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘটে, মানে নিম্ন শ্রেণীর জীবের মধ্যে কিন্তু জীবনচক্রে কখনো এরকম ঘটে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু জাইগোট তৈরি হয় এবং সেই জাইগোটের মধ্যে মিয়োসিস বিভাজন হয়। কারণ নিম্ন শ্রেণীর জীবেরা গ্যামেটোফাইট, বিশেষ করে এক প্রস্থ ক্রোমোজোম দিয়ে তাদের দেহ গঠিত। আমি অবশ্যই এ সম্পর্কে একটি ভিডিও আগে দিয়েছি। তাহলে বললো কি যে এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যা সে অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। তার মানে এই একটা হ্যাপ্লয়েড, এই একটা হ্যাপ্লয়েড। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সে অবস্থাকে বলা হয় ডিপ্লয়েড। এই যে এই হ্যাপ্লয়েড আর এই হ্যাপ্লয়েড মিলে এই যে ডিপ্লয়েড তৈরি করেছে। সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় ঠিক থাকে, তা না হলে কোনো দিনই সেটা বংশ পরম্পরায় ঠিক থাকতো না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব হলো কোষ বিভাজন, মিয়োসিস কোষ বিভাজন সেটা কি। এখানে আসো দেখি, মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুইবার বিভক্ত হয়। এটা মিয়োসিস কোষ বিভাজনের একটি বৈশিষ্ট্য। আমরা একটু দেখব এই যে মিয়োসিস কোষ বিভাজন ঘটেছে, এই ক্ষেত্রে এই যে জনন মাতৃকোষ, এই জনন মাতৃকোষ দুইবার বিভক্ত হয়েছে। এখান থেকে এইখানে তৈরি হলো প্রথম কি ক্রোমোজোমের বিভাজন, তারপরে এদের মধ্যে যে বিভাজনটা ঘটলো এই ক্ষেত্রে কিন্তু অনুলিপন ঘটছে, অর্থাৎ এই ক্ষেত্রে এটা মাইটোসিসের অনুরূপ।
আর এই মিয়োসিস, এই প্রথম বিভাজনটাকে বলা হয় মিয়োসিস, দ্বিতীয় বিভাজনটাকে মিয়োসিস টু। এটা হলো মিয়োসিস এক, এটা হলো মিয়োসিস টু। আসলে এই যে এখান থেকে এখান থেকে যখন পরবর্তীতে কোষগুলো তৈরি হয়, এক্ষেত্রে কিন্তু ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত আছে, অর্থাৎ এখানে ক্রোমোজোম ঘাটতি হয়নি, কিন্তু ক্রোমোজোম ঘাটতি হয়েছে প্রথম কথায় জনন মাতৃকোষে ক্রোমোজোমের ঘাটতি হয়েছে। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। এই যে মাতৃকোষের, এটা মাতৃকোষ, এর অর্ধেক হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। দ্বিতীয় বিভাজনটি সাইট মাইটোসিস বিভাজনের অনুরূপ। দ্বিতীয় বিভাজন সেটা আবার কীরকম দেখো, এই যে দ্বিতীয় বিভাজন এখানে, এটা যদি আমরা ধর কথা কথা এটা যদি জনন মাতৃকোষ ধরি, তাহলে এই ক্ষেত্রে অপত্য বা কোষীয় ক্রোমোজোম সংখ্যা কিন্তু সমান রয়েছে। তার মানে দ্বিতীয় বিভাজনটা পুরোপুরি কি তোমার হলো মাইটোসিসের অনুরূপ। অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, ফলে একটি জনন মাতৃকোষ মানে জনন মাতৃকোষের মধ্যে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে চারটি অপত্য কোষ থেকে। এখানে মিয়োসিস মিয়োসিস এখানে মিয়োসিস সেল ডিভিশন হওয়ার পর চারটি অপত্য কোষ তৈরি হয়, এক, দুই, তিন, চার। এই চারটি অপত্য কোষ তৈরি হয় এবং তারা সবাই কি হ্যাপ্লয়েড প্রকৃতির, হ্যাপ্লয়েড প্রকৃতি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই মিয়োসিস কোষ বিভাজনটা পড়েছ। আসলে মিয়োসিস কোষ বিভাজনটা হলো ব্যাপক বিষয়, এ সম্পর্কে তোমরা পরবর্তীতে ওপরের ক্লাসে খুব ভালোভাবে জানবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।